সারা দেশে তৃতীয় দিনের মতো চলছে কারফিউ এবং এ নিয়ে জানাতে রাজধানীর মহাখালী থেকে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহন ইসলাম। মোহন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। কারফিউর মধ্যে রাজধানীর পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
যদি কারফিউ চলছে এবং রাজধানীতে কিন্তু যে শান্ত পরিবেশ তাই কিন্তু এখনো বিরাজ করছে। যদি আমি স্পেসিফিক কয়েকটি এলাকার কথা বলি, মহাখালী, বনানী এবং যে 300 ফিটের কুড়িলের যে 300 ফিট পূর্বাচল সড়কটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি শান্তিপূর্ণ পরিবেশ। যেহেতু আপনি জানেন কারফিউ সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, নৌবাহিনী তারা কিন্তু আপনার টহল দিয়ে রেখেছে এবং আপনি পূর্বাচলের সড়কটি যেহেতু আপনার ঢাকার সাথে প্রবেশ এবং বাইরে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই জায়গায় আমরা দেখেছি যে নৌবাহিনীর সদস্যরা সেখানে চেকপোস্ট বসিয়ে কিন্তু তল্লাশি করছে। আমরা দেখেছি যে প্রত্যেকটি গাড়িকে, অ্যাম্বুলেন্স হোক বা সরকারি গাড়ি হোক কিংবা প্রেস মিডিয়ার গাড়ি হোক, যে গাড়ি যাচ্ছে সবাইকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কোথায় যাচ্ছেন, কেন বের হয়েছেন। তারপরে কিন্তু তাদের কাছে যদি মনে হচ্ছে তারা যুক্তিসঙ্গত কথা বলছে সেক্ষেত্রে ছেড়ে দিচ্ছে। আমরা দেখেছি বনানীতে পুরো রাস্তায় কিন্তু আপনার এখন পর্যন্ত মানে শান্ত এবং গাড়ির সংখ্যাও কম, কয়েকটি রিক্সা এবং সিএনজি চালিত অটোরিকশা এবং কিছু পরিমাণ আপনার মোটরসাইকেল চলছে। এবং মহাখালীতে আপনি জানেন যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যা নিয়ন্ত্রণে সেনাবাহিনী কাজ করছে এবং মহাখালী রেলগেটেও আমরা দেখেছি যে সেনাবাহিনী টহল দিচ্ছে এবং যারা যাচ্ছেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন। আমরা রাজধানীবাসীদের মধ্যে আপনার কিছু উৎসুক জনতাও দেখেছি, আবার আতঙ্ক বিরাজ করতে দেখেছি। আমরা অনেকের সাথে কথা বলেছি যারা জানিয়েছেন যে এই যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হলো সেজন্য তাদের রাস্তায় বেরোতে বেশ আতঙ্কই হয়। আবার অনেকে বলছেন যে আসলে এই ধরনের সিচুয়েশন তারা দেখেনি, সেই জন্য তারা দেখতে বেরোয়েছে। মোটা দাগে বলতে গেলে যে রাজধানীর এই অংশটুকু, মহাখালী, বনানী এবং আপনার এয়ারপোর্ট পর্যন্ত যে অংশটুকু, সেই অংশটুকু শান্ত এবং পরিস্থিতি নিয়ন্ত্রণেই বলা যায়। এবং আমরা বাকি সময়ে আসলে সামনে যতটুকু আগাবো আমরা জানতে পারবো রাজধানীর বাকি এলাকাগুলোর কি পরিস্থিতি, তখন আপনার মাধ্যমে ডিবিসির সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা দর্শকদের জানিয়ে দিতে পারবো। চৈতি।
নিশ্চয়ই মোহন, ধন্যবাদ আপনাকে।